আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আপনাদের সামনে একটা বিষয় আমরা খোলাসা করতে চাই, সেটি হলো আমাদের এই বাংলাদেশের মধ্যে নয়, সারা বিশ্বের মধ্যে আমার মনে হয় যে বিশেষ করে বাংলাদেশের মধ্যে বেশি বিতর্ক আছে এবং বাংলাদেশের মধ্যে আলেম বেশি, মুফতি বেশি, হুজুর বেশি, কারি সাহেব, মৌলভী সাহেব, মুন্সি সাহেব বেশি। অন্যান্য রাষ্ট্রের মধ্যে এত নাই। আমাদের বাংলাদেশের মধ্যে আমরা যেরকমভাবে এই নিজের পেশাটাকে ইসলামের জন্য করে নিয়েছি, যেমন আমার পেশা ইমামতি, আমার পেশা কারি সাহেব, মৌলভী সাহেব, মুন্সি সাহেব বা নামাজ পড়ে আমাদের পেশা করে নিয়েছি। কিন্তু অন্যান্য রাষ্ট্রে গিয়ে দেখবেন আপনি এতটা না, মানে মানুষ ইসলামিক উপরে পেশাকে এত নির্ভর করে না, ব্যবসা বাণিজ্য করতেছে, কোম্পানি দিচ্ছে, কোম্পানির জব করতেছে, মানে যেরকমভাবে একজন সাধারণ জেনারেল মানুষ কাজ করে ওরকমভাবে ওনারাও কাজ করতেছে। আমাদের বাংলাদেশের মধ্যে মানুষ একটু লেখাপড়া করলে, একটু কোরআন পড়তে পারলে, হাদিস পড়তে পারলে তারা ইমাম হয়ে যায়, একটা মসজিদে চাকরি করতেছে। ওই অবস্থা তাদের কাছে কিছু প্রশ্ন করা হলে দেখা যায় উত্তরটা কারেক্ট নাও হতে পারে স্বাভাবিকভাবে, যার কারণে আমাদের বাংলাদেশের মধ্যে আমাদের ধর্ম নিয়ে খুবই বিতর্ক রয়েছে, খুব বিতর্ক। আপনি যে কোনো সেক্টরে যান, আপনি যদি কোনো একজনের কাছে গিয়ে বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে এই কথাটা বলেছেন, আপনারা বলবেন সে কখনো মানবে না। সে বলবে যে না, এটা তো আমাদের পীর সাহেব হুজুরা বলে নাই, আমাদের পীর সাহেব হুজুর এই আয়াতের ব্যাখ্যা অন্যরকম বলেছে। তা দেখুন, আল্লাহর আয়াত সে মানতে পারছে না পীর সাহেব হুজুরের জন্য। পীর যেটা ব্যাখ্যা করে সেটাই মানতে হবে। অথবা বলে আমার ইমাম এটা বলে নাই, এটা আমি মানব না, অথচ তাকে আপনি স্পষ্ট হাদিস দেখান বা কোরআন দেখান। কোরআনের আয়াত দেখানোর পরে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে বা এটাকে নিন্দা করে অথবা বলে এটা হবে না, আমার হুজুরটাই রাইট হবে, তাহলে কিন্তু ইমান চলে যাবে। অথচ যারা কোরআন মানে, কোরআন বুঝে, কোরআন পড়ে, তাদের সাথে সবচাইতে বেশি বাকযুদ্ধ কাদের হয়? ছোট্ট ছোট্ট যারা মানে ইসলামিক লেবাসধারী, মানে তারা নিজেকে অনেক পণ্ডিত মনে করে, নিজেকে অনেক বড় হুজুর মনে করে, নিজেকে অনেক বড় ইমাম মনে করে, হ্যাঁ, ছোট্ট একটা বাড়িতে থাকে, চার পাঁচটা বাচ্চা কাচ্চা পড়ায়, ওনারাই এই কোরআনের আয়াতের বিরোধিতা বেশি করে। এবং এর চাইতেও বেশি বেশি বিরোধিতা কারা কারা করে দেখেন, এলাকার গরিব অসহায় মানুষের মাধ্যমে এলাকার ক্ষতি হয় না। এলাকার ক্ষতি হয় কাদের মাধ্যমে? যারা বড় বড় ব্যক্তিত্ব, তাদের জুলুম নির্যাতন বা তাদের যে কুবুদ্ধি, এগুলো এরকমভাবে করা হয়, এগুলো কেউ বুঝতে পারে না। তা তাদের এই কুবুদ্ধির কারণে দেখবেন একটা এলাকার মধ্যে কোনো কিছুই নেই। দেখা গেছে যে একটা বিশাল একটা কোম্পানি চলে আসলো, ওই কোম্পানি তারা সম্পদ কিনবে 10 লক্ষ টাকা দিয়ে। এখন ওই যে আপনার কুচক্র যেটা আছে, তারা করে কি, জনগণ থেকে 2 লক্ষ টাকা দিয়ে কিনে নিয়ে তাদের কাছে 10 লক্ষ টাকা বিক্রি করে এবং জুলুম করে। এক ব্যক্তির কথা হলো, ভাই আমার এই সম্পদ মূল্য হচ্ছে 5 লক্ষ টাকা, আমি 2 লক্ষ টাকা কেন দিব? তো তাদেরকে প্রেশার ক্রিয়েট করা হয়, অথচ ঠিকই 10 লক্ষ টাকা নিচ্ছে। এই যে আপনার বিতর্কগতভাবে কোম্পানির সাথে আর আমাদের এই এলাকার যে নেতার সাথে ডিল হলো 10 লক্ষ টাকা দিয়ে, কিন্তু সে আমাদের সাথে আসতে বলতেছে 2 লক্ষ টাকার কথা। এই যে এরও আমাদের সমাজে বসবাস করে, তাদের কারণে সমাজের মধ্যে কিছু অনৈতিক কাজ হয়, তাদেরকে টাকা দিয়ে করানো হয়। ঠিক এরকমভাবে আলেম সমাজের মধ্যেও আছে, বড় বড় আলেম, বড় বড় এলেমও আছে। সে বড় আলেম, তার সামনে আমার কথা বলার সাহস নাই। ওই ব্যক্তি আল্লাহর কোরআনের আয়াতকে এরকমভাবে মিথ্যা বিশ্লেষণ করে, যেটাকে মিথ্যা বলি, কোরআনের আয়াতের সাথে তার বিশ্লেষণের সাথে বিন্দু পরিমাণ সম্পর্ক নেই, মিল নেই, এরকম বিশ্লেষণ করে সমাজবাসীর সামনে এসে ফুটিয়ে তুলতেছে। কোরআন আপনারা পড়বেন না, কোরআন পড়লে, কোরআনের অর্থ পড়লে, কোরআন বুঝতে গেলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। অতএব কোরআন শিখার দরকার নাই, কোরআন শিখেন, কোরআন বোঝার দরকার নাই। বুঝতে গেলে আপনি আমাদের বই পড়েন, এই বইয়ের মধ্যে কোরআনের আয়াতের ব্যাখ্যা সহ দেওয়া আছে, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে একটা কথা আপনি বললেন, বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে অসংখ্য আয়াত বলেছেন, অসংখ্য আয়াত বলেছেন। এই কোরআনটা বিস্তারিত একটা ব্যাখ্যা, এই কোরআনটা বিস্তারিত একটা উদাহরণ। আপনি কোরআনের উদাহরণ বোঝার জন্য অন্য উদাহরণ দরকার কি? অন্য উদাহরণ বোঝার জন্য কোরআনের মধ্যে আমরা আসি সবসময়, তাই না? যেমন আমরা কি বলি, আমরা একটা কথা বলি যে একটা ধান রোপণ করলে একটা ধান থেকে 10টা ধান আসে, আপনি 1 টাকা দিলে আপনার 10টা নেকি হবে। আমরা কেন বলি? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে উদাহরণ দিয়েছেন। কি দিয়েছেন? এই ধানের উদাহরণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন। তোমরা যেমন একটা বীজ রোপণ করো, একটা বীজ থেকে অনেকগুলো ফসল আসে, ঠিক আল্লাহ তাআলা এইভাবে উদাহরণ দিয়েছেন আমাদেরকে। তাহলে আমরা উদাহরণ শেখার জন্য কোরআন থেকে উদাহরণ আনবো, আর আমরা কি কোরআনকে বোঝার জন্য আউট উদাহরণ ঢুকাচ্ছি? আর এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। কোরআনকে বোঝার জন্য আউট উদাহরণ ঢুকানো যাবে না। যদি ঢুকানো তাহলে কোরআনের সাথে সামঞ্জস্য করে রাখতে হবে। আপনি এমন একটা উদাহরণ দিলেন যে কোরআন চলে গেল একদম দিল্লিতে, আর আপনি কোরআন মানুষদেরকে বুঝিয়ে দিলেন, চলে আসলেন বাংলাদেশের মধ্যে। কোরআনের সাথে আপনার ব্যাখ্যার সাথে কোনো সম্পর্ক থাকলো না। প্রিয় আমার মুসলিম আকরাম, তাহলে আপনার এইটার মাধ্যমে দ্বীনের খেদমত করা হলো না। আসুন আমরা কোরআনকে বুঝি, কোরআনকে শিখি, কোরআন অনুযায়ী আমরা আমাদের জীবনকে গঠন করি। আল্লাহ তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।